আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে অনেক জায়গায় দরজা যাবে, অলরেডি এক জায়গায় গেছে, সেটা হলো চোকার গেছে লোহা কাঠের মাধবপুর, আমার পুরান কাস্টমারের, তো 10 পিস। তো এখন আবার যেই পাল্লাগুলি যাবে কয়েক জায়গায়, তো সেটা আমি বলে দিচ্ছি এবং কী ডিজাইন সেটাও বলে দিচ্ছি আপনাদের। তো এই যে ডায়মন্ড ডিজাইন বলি আমরা, এটা মেহগনি কাঠের সিদ্ধ করা কেমিক্যাল সিজনিং করা মেহগনি কাঠের পাল্লা। তো এই পাল্লাটা লোক মাঝে তিন কাঠে, মাঝে তিন কাঠে, এটা লোক 7500 টাকা। হ্যাঁ, এটা যাবে লোক হবিগঞ্জে, নবীগঞ্জ যাবে সোহাগ বাইট, 2 পিস পাল্লা, এই ডিজাইনের 2 পিস পাল্লা আছে। হবিগঞ্জে নবীগঞ্জ যাবে 7500 টাকা, 39 বাই 81 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা পাল্লা, ঠিক আছে। এটা 2D design. হ্যাঁ, তারপরে আপনার আরেকবার যাবে রাজশাহী, 9 পিস দরজা যাবে। তো 9 পিস দরজার ভিতরে এই যে ঘাসফুল ডিজাইনের আছে লোকা 7 পিস, আর লোকা আপনার অন্য ডিজাইনের আছে 2 পিস, অর্থাৎ এই ডিজাইনের আছে 2 পিস, ঠিক আছে, এই ডিজাইনের আছে 2 পিস। তো এইগুলো লোকা 7500 টাকা করে দাম হয়েছে আপনার লোকা। তারটা আবার 79 ইঞ্চি উচ্চতা, যার যেরকম সাইজ লাগে সেরকমভাবে করে দেওয়া হয়। আপনারা আমাদেরকে বলবেন কী কাঠে নেবেন এবং সাইজ কত, কোন ডিজাইন হবে। আপনাদের যদি ডিজাইন থাকে আমাদেরকে দিতে পারবেন, ওই বরাবর ওইভাবে করে দেওয়া হয়। এবং কি যদি না থাকে আমাদের থেকে ডিজাইন নিয়ে পরে আপনারা ওইভাবে পছন্দ করে নিতে পারবেন। তো রাজশাহী যাবে সাজু ভাই, সাজু ভাই সে কল্যাণপুর থাকে, ঢাকা কল্যাণপুর থাকে, তার দেশের বাড়ি রাজশাহী। তো রাজশাহী যাচ্ছে। তো আরেকদিন আইসা কথা বলে গেছিলো আমার দোকানে সরাসরি, তারপরে আবার পরের সপ্তাহে আইসা অর্ডার দিয়ে যায়। তো এই আর কি বিষয়। তো এই বাইরে আছে 9 পিস, তারপরে ছোটো পাল্লা আছে, 3 ফুটের পাল্লা আছে, ওইটা আবার এগুলো 7500 টাকা করে। এগুলো সব 1.5 ইঞ্চি মোটা এবং 3 কাঠের পাল্লা, শাড়ি কাঠের। এবং আমাদের পাল্লা সবগুলোকে বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, সিদ্ধ করা ছাড়া কোনো পাল্লা বিক্রি হয় না। চৌকাট পাল্লা সব কাঠ আপনার মেহগুনি কাঠের চৌকাট পাল্লা আপনার বয়েল সিজনিং করা। তারপর যদি কারো যদি সেগুন কাঠের লাগে, এই যে রাউন্ড দরজা লাগে, এই রাউন্ড দরজা এগুলি যাবে, ওই যে উচ্চতা বেশি ওগুলো যাবে আপনার ওই যে মানিকগঞ্জ। তো আমি আরও দেখাচ্ছি, এটা আমার নতুন কাস্টমার। সোহাগ ভাইটা ফার্স্টে যেটা দেখেছি সেটা নতুন কাস্টমার, কিন্তু এটা পুরান কাস্টমার। এই যে এই পাল্লাটা, এই পাল্লাটার সাথে আরও পাল্লা আছে, হ্যাঁ ডিজাইন, সেটা কই রাখছে যাই না। তো এগুলি ডেলিভারি যাবে। এই বাইরে আছে তিনটা। প্রথমে রৌমারি, কুড়িগ্রাম রৌমারি। তো সে প্রথমে নিয়েছিল তার 3.5 ফুট বাই 7 ফিট চোখের পাল্লা, তিনটা চোখের তিনটা পাল্লা। তারপরে যাওয়ার পরে আর এক ভাইয়ের জন্য আবার তিনটা চোখের তিনটা পাল্লা। এটা আবার খাটো, উচ্চতায় খাটো এবং কি পাশেও কম, 30 ইঞ্চি চোখের পাল্লা, তিনটা চোখের তিনটা পাল্লা। তো 6 আর 3 9,000 টাকা পড়ছে এগুলা চৌকাট আর পাল্লা মিলিয়ে, ঠিক আছে। এগুলি সব বানিশ ছাড়া যাবে, র অবস্থায় আছে। তো এই আর কি বিষয়। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এগুলো হচ্ছে সেগুন, চিটাগং সেগুন, আপনার 3D design করা। তো যার যেরকম লাগে সেভাবে আমাদের কাছে সব ধরনের চৌকাট পাল্লা পাবেন ইনশাল্লাহ।
তো আমি খুব ব্যস্ত, দুপুরে খাবার খাইছি মাত্র। হ্যাঁ, তো এখন আবার ওই যে মাল ডেলিভারি যাবে, তো এই তাই সাময়িকভাবে আমি আপনাদের ওই যে পিছনে আছে দেখেন কত উচ্চতা, 96 ইঞ্চি উচ্চতা, রাউন্ড প্লাস আছে, সিঙ্গেল প্লাস আছে, ডাবল ডোর আছে, দুইটা মিলে একটা, আর ডাবল পালা। হ্যাঁ, তো এভাবে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তারপরে এই যে এই ডিজাইন এই যে র অবস্থায় সেগুন কাঠের পাল্লা আছে, ঠিক আছে, 3D design. তো আমার দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. আমাদের কাছে সেগুন কাঠের পাল্লা, সেগুন কাঠের চোকার, লোহা কাঠের চোকার, শিলকুড়ি কাঠের চোকার, মেহগনি কাঠের চোকার, বারমাটিক সেগুন, সব ধরনের গামারি পাল্লা সব ধরনের পাবে। ওই যে গামারি পাল্লা নিচে সব গামারি পাল্লা আছে, ওই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, গামারি পাল্লা। তো সব ধরনের চোকার পাবে। ওই যে কতগুলো আছে প্যাকেট করা, ওগুলো ডেলিভারি যাবে, ঠিক আছে। তো ওগুলো আজকে দেখালাম না। তাই কেমন বিদেশে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।